রেস্তোরাঁর মালিকানা নিয়ে মামলা জড়িয়েছেন চিত্রনায়িকা ইয়ামিন হক ববি ও ব্যবসায়ী আমানুল্লাহ আমান। এ নিয়ে দুই পক্ষের পাল্টাপাল্টি অভিযোগ এবং মামলার মধ্যে মঙ্গলবার সংবাদ সম্মেলন করেন আমান। এর আগে সোমবার এ বিষয়ে কথা বলেন চিত্রনায়িকা ববি।
গুলশান দুই নম্বরে ওয়াইএন সেন্টারে ভুবন নামের একটি রেস্তোরাঁ চালাতেন ব্যবসায়ী আমানুল্লাহ আমান। সম্প্রতি রেস্তোরাঁটি আবুল বাশার ও নায়িকা ববির কাছে পঞ্চান্ন লাখ টাকায় বিক্রি করলেও তাদের দেয়া চেক বাউন্স হয় বলে অভিযোগ আমানের। সংবাদ সম্মেলনে ব্যবসায়ী আমানের অভিযোগ, চিত্রনায়িকা ববি ও তার ক্যাডার বাহিনী অবৈধভাবে রেস্তোরাঁটি দখল করে রেখেছে।
সে আমাকে পঞ্চান্ন লক্ষ টাকার কথা ছিল, কোনো টাকা আমাকে দেয় নাই আজ পর্যন্ত। একটা মানুষ কিভাবে কোনো টাকা পয়সা না দিয়ে, ফ্লোরের সাথে কোনো এগ্রিমেন্ট না করে, বাড়িওয়ালার সাথে কোনো এগ্রিমেন্ট না করে এক গুলশানের মতো জায়গায় কিভাবে একটা পজিশন দখল করে অবৈধভাবে থাকে?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এর আগে গত তেইশে জুন ববি ও তার সহযোগী মির্জা আবুল বাশারের নামে মারপিট, চুরি ও ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ এনে মামলা করেন ওয়াইএন সেন্টারের এজিএম মুহাম্মদ সাকিব উদ্দোজা। পাল্টা মামলা করেন ববি আর বাশারও। এতে ওয়াইএন সেন্টারের ভুবন রেস্তোরাঁ ফ্লোরের মালিক শাহিনা ইয়াসমিন সহ দশ বারো জনকে আসামি করা হয়। প্রতারণার আরেকটি মামলা করেন আমানুল্লাহ আমান ও তার পার্টনার ইন্তেখাবুল আলমের বিরুদ্ধেও।
শাহিনা ইয়াসমিন ও পুত্র জাওয়াদ আল মামুন এবং তাদের দীর্ঘদিন পালিত সন্ত্রাসীদের হাতে প্রতারণা, লুটপাট, মামলা নিয়ে হয়রানি ও আর্থিক ক্ষতির মুখে পড়ে আপনাদের শরণাপন্ন হয়েছে। গিয়াসউদ্দিন আল মামুনের ব্যবসা প্রতিষ্ঠান ওয়ান গ্রুপ থেকে বারবার সন্ত্রাসী ও লাঠিয়াল বাহিনী নিয়ে রেস্টুরেন্টে এসে ভয়ভীতি দেখাতে থাকে। গুলশানের মতো জায়গায় এমন সন্ত্রাসী কর্মকাণ্ড করছে দেখে আমি একটু ভীত হয়ে যাই।
এত কিছুর পরও রেস্তোরাঁটির নাম পাল্টে ববস্টার ডাইনিং নামে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন চিত্রনায়িকা Bobby. Sourav Bappa, D B C news, Dhaka.